Hello everyone, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো অরজিনাল চায়না zhi yuan একটি গাড়িতে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি কিশোরগঞ্জ জেলায় ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো চলুন ভিউয়ার্স, সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখে আসি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটি নতুন ব্যাটারি প্যাকেট খুলে আনবক্সিং করা হচ্ছে। ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই ডিজিটাল মিটার দিয়ে কত চার্জ রয়েছে, কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার রয়েছে সব দেখতে পারবেন। এই ব্যাটারিটির ওজন রয়েছে একষট্টি কেজি। এই ব্যাটারির সাথে একটি চার্জার রয়েছে, যেটি আপনার ব্যাটারি ক্রয় করলে চার্জারটি পেয়ে যাবেন। ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারিটি এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির একটি বিশেষ সুবিধা হইল, এই ব্যাটারি দ্রুত চার্জ হয় এবং লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারিতে চার্জ ব্যতীত অন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হয় না। এই ব্যাটারি একবার গাড়িতে লাগাইলে পাঁচ থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন। লিড অ্যাসিড ব্যাটারির মতো প্রতি বছর ব্যাটারি পরিবর্তন করার ঝামেলা থাকবে না। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। অরজিনাল চায়না zhi yuan এই গাড়িতে মোটর সামনে লাগানো রয়েছে, এক হাজার ওয়াটের দাতায় মোটর ব্যবহার করা হয়েছে, যা এই গাড়িটিকে অনেক শক্তিশালী করে তুলেছে। চায়না zhi yuan এই গাড়িটি আমাদের শোরুমে নতুন এসেছে। এই গাড়িটির সামনের দিকে মোটর রয়েছে। এই গাড়িটির দুইটি কালার রয়েছে আমাদের কাছে, লাল এবং সবুজ। এই গাড়িটির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যারা আমাদের এই গাড়িগুলো ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ অনেক সময় গাড়ির দাম ওঠানামা করে, তাই আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। গাড়ির সামনে পিছনে নেন তো ভাই, দেখি।
হুম, আসেন এবার, আসেন, সামনে আসেন। হুম, সুন্দর। হেডলাইট মারেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিকেটর দেন, ব্যাকে যান। হুম, দেখি উপরের ফ্যান, দেখি ফ্যান লাইট। হুম, এই তো ফ্যান ঘুরে তো।
ফ্যানের কাছে আছে।
হুম, ঘুরতেছে। দেখি ভিতরে লাইট আছে না? বাবা, অনেক বড় লাইট। বক্সও আছে তাই না ভাই?
বক্স আছে।
হ্যাঁ, ডাবল বক্স, ডাবল বক্স। গাড়িতে মেমোরি না? ও, বক্সের অপশন এফএম এফএম। হুম,
কেবিন।
সামনে অফ করেন, অফ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানা মাদখোলা গ্রামে। তো আজকে আমরা এখানে এসেছি একটি চায়না, অরজিনাল চায়না জিওয়াং গাড়ি ডেলিভারি দেওয়ার জন্য। তো যিনি এই ব্যাটারিটি কিনেছেন, ব্যাটারি এবং গাড়ি সহ কিনেছেন, আমরা একটু দেখ আমরা কিশোরগঞ্জ জেলায় হোসেনপুর থানায় এসেছি এই গাড়িটি ডেলিভারি দেওয়ার জন্য। আজকে সকালে আমরা এই গাড়িটি ডেলিভারি দিলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলালউদ্দিন।
আপনার এই এলাকার নাম কি?
আমার এই এলাকার নাম গোবিন্দপুর ইউনিয়ন, মাদাকোলা গ্রাম, হোসেনপুর থানা,
ও, এই গাড়িটি কোথা থেকে কিনেছেন আপনি?
রাজশাহী।
আপনি কি অনলাইনের মাধ্যমে কিনেছেন এই গাড়িটা?
অনলাইনের মাধ্যমে আমি কিনছি।
অনলাইনে কি ইউটিউবে ভিডিও দেখছিলেন?
জি জি
ইউটিউবে ভিডিও দেখে আপনি কি অ্যাডভান্স করেছিলেন?
জি, অ্যাডভান্স
কত টাকা অ্যাডভান্স করছিলেন?
বিশ হাজার টাকা অ্যাডভান্স।
আপনি গাড়ি সহ লিথিয়াম ব্যাটারি কিনেছেন তাই না?
গাড়ি তো লিথিয়াম ব্যাটারি।
তো গাড়িটি রাজশাহী থেকে আমরা আপনার কাছে নিয়ে আসলাম, আপনার অনুভূতি কেমন, আপনাকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
গাড়িটি তো আপনি চালিয়ে দেখছেন, তাই না?
জি জি,
তো চালিয়ে দেখে কি কি বুঝলেন? ভালো?
ভালোই লাগ ভালোই বুঝছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
ডেলিভারি দেওয়ার পর গাড়ি চালিয়ে দেখা হচ্ছে, দেখেন গাড়ি কি স্পিডে টান উঠছে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।